60 ওয়াট সোলার স্ট্রিপ লাইট পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়। এটা আপনার সোলারের মাধ্যমে 4-5 ঘন্টা চার্জিং হওয়ার সাথে সাথে আপনার 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত চার্জ অনায়াসে পেয়ে যাবেন। এটা আপনার অটোমেটিক মোশন সেন্সর সহকারে রাত হওয়ার সাথে সাথে এটা আপনার লাইট জ্বলে যাবে। এটা একসাথে 12টা আপনার প্যানেল দেওয়া আছে এলইডির, খুব প্রচুর পরিমাণে আলো হয়। এটা আপনার অন করার সাথে সাথে এই যে অন হয়ে গেল। এটা তিনটা মোড আছে, আপনার মোড 1, মোড 2, মোড 3 আছে। আমি যখন মোড 2তে দিব এটা লো হয়ে যাবে, মোড 3 দিলে এটা আরো লো হয়ে যাবে। এভাবে আপনার মোডগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে অন অফ সুইচ দেওয়া আছে, প্লাস আপনার এটা লাগানো খুব সুন্দর একটা ক্লাম দেওয়া আছে। এই ক্লামটা আপনার সুন্দরভাবে দেওয়ালে লাগাতে পারবেন, প্লাস আপনার কাঠের ভিতরে লাগাতে পারবেন। এটা গ্রাম অঞ্চলে, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এটা ব্যবহার করা হয়। এটা রাস্তার পাশে আপনারা ব্যবহার করতে পারবেন। রাত্রেবেলা প্রচুর পরিমাণে আলো এখানে আপনারা দেখতে পাবেন। আপনার খুব সুন্দরভাবে রাস্তা বা রুমের আঙিনা অনেক সুন্দরভাবে আপনার পরিষ্কার দেখা যায় রাতের অন্ধকারে। আপনাদের যদি এই স্ট্রিট লাইটটি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের location Mirpur 1 cooperative market, 3rd floor, 89 নম্বর দোকান। আমাদের ফোন নাম্বার 01781384212। আপনাদের যদি কারো লাগে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই হবে।